আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্তে বাংলাদেশিদের হত্যা নিয়ে। সিলেটের মৌলভীবাজার জেলার কুলাউড়া সীমান্ত এলাকায় ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক কিশোরী স্বর্ণা দাস চোদ্দ নিহত হয়েছেন। এর আগে আপনারা জানেন যে পনেরো বছর বয়সী ফেলানী খাতুনকে দুই হাজার এগারো সালের সাত জানুয়ারি হত্যা করা হয়েছিল এবং কাঁটাতারের মধ্যে সেই লাশটা অনেকক্ষণ ঝুলেছিল। আজ পুরো বিষয় আলোচনাতে আমি একটু পরিসংখ্যান দিয়ে দেখাতে চাইবো যে বাংলাদেশ ভারত সীমান্তে কি পরিমাণ মানুষ আসলে হত্যার শিকার হচ্ছেন। দুই হাজার তেরো সালের পঁচিশ জুন সীমান্ত রক্ষী বাহিনীর বিএসএফ এর সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ার মহাপরিদর্শক আইজিপি সন্তোষ মেহরা বলেছিলেন যে সীমান্তে হত্যাটাকে উনার শূন্যের কোটায় নামিয়ে আনতে চান, কিন্তু এরপরে আমরা প্রতিনিয়ত হত্যা দেখেছি। তারপরে আরেকটা নিউজ যদি বলি আমরা, একুশে জুলাই দুই হাজার বাইশ তারিখে ডিজি ডিজি পর্যায়ের যে মিটিং হয়েছিল সেখানেও ভারত তারা বলেছিল সীমান্তে হত্যা শূন্যের কোটায় তারা নামিয়ে আনবেন এবং এক্ষেত্রে বিজিবি এবং বিএসএফ তারা যৌথভাবে তারা একমত হয়েছিলেন। আসলে এর কোনো বাস্তবায়ন হয়েছে বলে আমাদের চোখে পড়ে না। পৃথিবীর একটি অন্যতম বিরোধপূর্ণ সীমান্ত হচ্ছে ভারত এবং পাকিস্তান সীমান্ত। ভারত দুই হাজার তেইশ সালের এগারোই আগস্ট একটা প্রেস রিলিজ তারা দিয়েছিলেন এবং সেখানে তারা উল্লেখ করেছিলেন যে দুই হাজার বাইশ সালে পাকিস্তানের পক্ষ থেকে যে গুলি ছোড়া হয়েছে এখানে দুই হাজার বাইশ সালে তাদের কোনো হতাহতের ঘটনা নেই, দুই হাজার একুশ সালে কোনো বেসামরিক লোকের হতাহত ঘটনা নেই এবং দুই হাজার বিশ সালে যেটা এটা বাইশ জনে উন্নতি হয়েছিল। একটি বিরোধপূর্ণ যে একটা অঞ্চল, এখানে যদি বাইশ সাল এবং একুশ সালে যদি কোনো মানুষ নিহত না হয়ে থাকেন, ভারত সবসময় দাবি করে আসে যে বাংলাদেশ তাদের একটি বন্ধু প্রতিম দেশ, এই দেশের মানুষের উপর কেন তারা আসলে নির্বিচারে গুলি ছুড়ছেন, এটাই আসলে আমাদের আমার বিশেষ করে আমার বোধগম্য হচ্ছে না। আসুন বিএসএফ এর ডিজির একটা বক্তব্য আমরা শুনে নেই। এখানে তিনি
There are criminals and all kinds of people.
দুই হাজার তেরো সালের পঁচিশ জুন সীমান্ত রক্ষী বাহিনীর বিএসএফ এর সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ার মহাপরিদর্শক আইজিপি সন্তোষ মেহরা বলেছিলেন যে সীমান্তে হত্যাটাকে উনার শূন্যের কোটায় নামিয়ে আনতে চান, কিন্তু এরপরে আমরা প্রতিনিয়ত হত্যা দেখেছি। তারপরে আরেকটা নিউজ যদি বলি আমরা, একুশে জুলাই দুই হাজার বাইশ তারিখে ডিজি ডিজি পর্যায়ের যে মিটিং হয়েছিল সেখানেও ভারত তারা বলেছিল সীমান্তে হত্যা শূন্যের কোটায় তারা নামিয়ে আনবেন এবং এক্ষেত্রে বিজিবি এবং বিএসএফ তারা যৌথভাবে তারা একমত হয়েছিলেন। এর কোনো বাস্তবায়ন হয়েছে বলে আমাদের চোখে পড়ে না। পৃথিবীর একটি অন্যতম বিরোধপূর্ণ সীমান্ত হচ্ছে ভারত এবং পাকিস্তান সীমান্ত। ভারত দুই হাজার তেইশ সালের এগারোই আগস্ট একটা প্রেস রিলিজ তারা দিয়েছিলেন এবং সেখানে তারা উল্লেখ করেছিলেন যে দুই হাজার বাইশ সালে পাকিস্তানের পক্ষ থেকে যে গুলি ছোড়া হয়েছে এখানে দুই হাজার বাইশ সালে তাদের কোনো হতাহতের ঘটনা নেই, দুই হাজার একুশ সালে কোনো বেসামরিক লোকের হতাহত ঘটনা নেই এবং দুই হাজার বিশ সালে যেটা এটা বাইশ জনে উন্নতি হয়েছিল। একটি বিরোধপূর্ণ যে একটা অঞ্চল, এখানে যদি বাইশ সাল এবং একুশ সালে যদি কোনো মানুষ নিহত না হয়ে থাকেন, ভারত সবসময় দাবি করে আসে যে বাংলাদেশ তাদের একটি বন্ধুপ্রতিম দেশ, এই দেশের মানুষের উপর কেন তারা আসলে নির্বিচারে গুলি ছুড়ছেন, এটাই আসলে আমাদের, আমার বিশেষ করে আমার বোধগম্য হচ্ছে না। বিভিন্ন সময় তারা দাবি করেছেন যে বিভিন্ন সীমান্তে যাদেরকে হত্যা করা হয় তারা চোরাকারবারি এবং তারা দুষ্কৃতকারী, এ ধরনের একটা অভিযোগ বিএসএফ এর কাছ থেকে আমরা প্রায় সময় শুনে আসি যখন হত্যা হয়, হত্যার পর। তাহলে ফেলানি এবং স্বর্ণা দাসকে কেন হত্যা করা হলো? এই দুইজন হচ্ছে নিরপরাধ বাচ্চা মেয়ে, দুইজন বাচ্চা মেয়েকে তাহলে বিএসএফ কেন হত্যা করলো? এর উত্তর আমরা আশা করি বিএসএফ ক্লিয়ার করবেন। এবং দুই হাজার তেরো সাল থেকে যদি একটা পরিসংখ্যান আমি আপনাদেরকে দেই তাহলে বিষয়টা আপনাদের কাছে আরো সহজ হবে যে ডাইরেক্ট গুলি করে যাদেরকে হত্যা করা হয়েছে দুই হাজার তেরো সালে করা হয়েছিল বারো জন, দুই হাজার চোদ্দ সালের পরিসংখ্যানটা এখানে নাই, দুই হাজার পনেরোতে ছেচল্লিশ জন, দুই হাজার ষোলোতে একত্রিশ, দুই হাজার সতেরোতে চব্বিশ, দুই হাজার আঠারোতে আট জন, দুই হাজার উনিশে সাতত্রিশ, দুই হাজার বিশ সালে বিয়াল্লিশ জন এবং দুই হাজার একুশ সালে ষোলো, দুই হাজার বাইশে ষোলো এবং দুই হাজার তেইশ সালে আঠাশ জন। আমরা এটা যেটা দেখছি আসলে ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে এই মৃত্যুর সংখ্যাটা বাড়ছে এবং আমরা আরো বিভিন্ন কারণে বেশ কিছু মানুষ মারা গিয়েছেন। আমরা যদি টোটালটা যদি একটু দেখি, এটা হচ্ছে দুই হাজার তেইশে হচ্ছে বত্রিশ জন, বাইশে তেইশ, দুই হাজার একুশে আঠারো, দুই হাজার বিশে উনপঞ্চাশ, দুই হাজার উনিশে তেতাল্লিশ, দুই হাজার আঠারোতে চোদ্দ, দুই হাজার সতেরোশো চব্বিশ, দুই হাজার ষোলোতে একত্রিশ, দুই হাজার পনেরোতে ছেচল্লিশ এবং দুই হাজার তেরোতে ছাব্বিশ জন মানুষ মারা গিয়েছেন। তো আমার মনে হয় এখন আসলে আমাদের একটা সময় এসেছে, আমরা আশা করছি যে বর্তমান যে একটা আন্দোলনের ফলে যে একটা সরকার এসেছে তারা এই বিষয়টাকে খুবই জোরালোভাবে নেবেন এবং ভারতের সাথে এই বিষয়গুলো নিয়ে তারা খুবই খোলাখুলি আলোচনা করবেন, খোলাখুলি আলোচনা। এবং আমরা ইতিমধ্যে আমরা দেখেছি এই হত্যার পর তারা জোরালো প্রতিবাদ জানিয়েছেন। আমি আমরা চাইবো এই প্রতিবাদটা অব্যাহত থাকবে এবং অবশ্যই ফেলানি এবং স্বর্ণাকে যারা হত্যা করেছেন সেই দোষীদের অবশ্যই বিচারের আওতায় যাতে আনা হয়, এটা অবশ্যই ভারতীয় কর্তৃপক্ষের উপর চাপ প্রয়োগ রাখতে হবে। এবং সীমান্তে বারবার যেটা বলা হয়েছিল যে সীমান্তে হত্যা শূন্যের কোটায় নামিয়ে আনা হবে, এই আমরা আসলে সীমান্তে শূন্যের কোঠায় নামিয়ে আনতে চাই। ভারত যেভাবে মুখে বলে তারা আমাদের বন্ধুপ্রতিম দেশ, আমরা কাজের মাধ্যমে দেখতে চাই। সীমান্তে হত্যা বন্ধ যখন হবে তখন বুঝবো আসলে ভারত আমাদের বন্ধুপ্রতিম দেশ। আগামী পর্বে আবার কোনো নতুন ইস্যু নিয়ে কথা বলবো, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।